Hello friends, welcome back to my channel Rupa's kitchen with vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 10:30। তো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর তোমরা প্রত্যেক দিন আমাকে মানে নাইটি পরে দেখো, আজকে আমি দেখো একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। তো তোমরা হয়তো ভাবছো যে আমি শাড়ি কেন পরেছি আজকে, তো তোমাদেরকে বলছি। গতকাল ছিল সন্ন্যাস, আর আজকে হচ্ছে নীল পুজো, মানে নীলের বাতি দেব। আর কোথাও যাই না, বাড়িতেই দিই নীলের বাতি। তো সামনের বছর দেওয়া হয়নি, কারণ আমার মাম্মাম তখন আমার পেটুতে ছিল, তাই দেওয়া হয়নি। তো এবছর আমি দেব, আর বাড়িতেই দেবো। মায়ের পুজো করা হয়ে গিয়েছে, তো আমি নীলের বাতি দেবো আজকে। তো তার জন্য স্নান টান করে আজকে একটা শাড়ি পরেছি। ভাবলাম যে নাইটি পরে পুজো দেবো, আর নাইটি পরে আমি পুজো দিই না। আর তোমরা শিবরাত্রি তো দেখেছো আমি শাড়ি পরেছিলাম, তো আজকে নীলের বাতিটা দিয়ে দিই। আর আজকে তো ভাত খাবো না, আর মা তার জন্য মনে হয় পরোটা করেছে। আজকে আমার একটু উঠতে দেরিও হয়ে গিয়েছে, তো আমার মাম্মামও কাঁদছে। তো চলো নীলের বাতিটা দিয়ে দিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। চলো, আমাকে তোমরা বলো আমাকে কেমন লাগছে শাড়ি পরে। আর একটা গোলাপি টিপ পরেছি দেখো। আর এই যে পুরো শাড়িটা, একটা সুন্দর ছাপা শাড়ি আমি পরেছি। তো চলো নীলের বাতিটা দিয়ে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমার মাম্মা আর ওর ঠাম্মা কী করছে। কি করছো
সোনামা ঘুমোচ্ছে।
এখন? ও করছে ঠাম্মার কাছে। মায়ের দেওয়া হয়ে গেছে তো?
হ্যাঁ,
তো দেখো মা এখানে অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছিল, তো তার জন্য দেখো এখানে প্রদীপগুলো একদম ছোট হয়ে এসছে, কারণ মা অনেকক্ষণ দিয়ে দিয়েছে। এবার আমি দেব।
ভিডিওটা একটু স্পিড করে দিলাম যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর কি। তো আমি তো আমার মনের মতো করে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আমাদের গাছের আকন্দর মালা করে দিয়েছিল মা গাছের ফুলের দিয়ে, তো সেই ফুলের মালাটা পরিয়ে দিলাম ভোলেনাথকে। আর একে একে করে সাদা ফুল ছিল আমাদের, সেই সাদা ফুলগুলো ভোলেনাথকে দিয়ে দিচ্ছিলাম এইভাবে প্রণাম করে করে। তো ঠাকুরকে পুজো দিতে গিয়ে আর কি একটু মন খারাপ হয়ে গিয়েছিল, কারণ যেহেতু মানে সন্তানের প্রশ্ন এখানে, মানে আমার দুটো মেয়ের প্রশ্ন এখানে, তো তার জন্য একটু মনটা আমার খারাপ হয়ে গিয়েছিল। দুটো মেয়ে বলতে আমার তো রাধিকা সোনা আছে তুমি জানো, আর আমার আর একটাও সোনা আছে, সেটা হচ্ছে আমার সৌমিলি। তোমাদের বোঝার জন্য বলি, ওটা আমার বোনের মেয়ে, কিন্তু ওটা আমার বড় মেয়ে। ও আর কি আমাকে আগে মা বলে ডেকেছে, তাই তো বলতে গিয়ে একটু মন খারাপ লাগছে। ও শরীরটা সবসময় খারাপ হয়ে যায় জানো তো, সেই ছোটোর থেকে ওর শরীরটা এতটাই খারাপ হয়ে যায় যে কী বলবো, সেই ছোটোর থেকে ওর কষ্ট, জানি না কেন ঠাকুর ওর জন্য এত কষ্ট লিখে রেখেছে। দুটো দিন ভালো থাকে তো পাঁচটা দিনও শরীর খারাপ হয়। তোমাদেরকে বলতেও পারছি না আমার কেমন লাগছে, খুব কষ্ট পায় মেয়েটা আমার। তো এই সময় ঠাকুরের কাছেও মনে মনে আমি চেয়েছি যে আমার মেয়েটা যেন ভালো থাকে। আমার রাধিকা সোনাকে তো সবসময় আমার চোখের সামনে দেখতে পাচ্ছি, কিন্তু ওকে তো সবসময় আর দেখতে পাই না, ফোনের মাধ্যমে যতটা দেখা যায় আর কি। বম্মা বম্মা করতে থাকে ও। খুব কষ্ট লাগছিল ঠাকুরকে বলার সময় যে আমার মেয়েটাকে ভালো রেখো, আমার দুটো মেয়েকেই তুমি ভালো রেখো, আর আমার সৌমিলির শরীরটা যেন সবসময় ঠাকুর ভালো রাখে। ও এতটা কষ্ট পায়, ওকে যেন এতটা কষ্ট না দেয়। বাচ্চা মেয়ে বলতে পারে না, কিন্তু ওর কষ্টের শেষ নেই, কত কষ্ট পায়। আর ও খুব ধৈর্য ধরে জানো তো, তো তোমাদেরকে আমি দেখাবো ওকে একদিন, ফোনের মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যদি ভ্লগটা দেখো, আর পরে ফের ওকে আমি দেখিয়ে দেবো একবার, তোমরা বুঝতে পারবে। আর আমার আগের অনেক শর্ট ভিডিওতে তোমরা দেখেওছো, তোমরা যারা আমার শর্ট ভিডিও দেখো, আমার শর্ট ভিডিওতে তোমরা দেখেছো ওকে নিয়ে আমি আগে ভিডিও বানাতাম। আমার শর্ট ভিডিওতে আমার রাধিকার আগে ওই আছে, ওকে নিয়ে আমি আগে শর্ট ভিডিও বানিয়েছি। তো ভোলেনাথ ওর শরীরটাকে সবসময় ভালো রাখুক, আমি ঠাকুরের কাছে তখনও চেয়েছি আর এখনও চাইছি ওর শরীরটা সবসময় যেন ভালো রাখে, ও যেন সুস্থ থাকে মেয়েটা আমার। ফোন দিয়ে দেখলে জানো তো বন্ধুরা, ফোন দিয়ে যখনই দেখে তখনই ও আমাকে জড়িয়ে ধরার চেষ্টা করে, হাম্পি দেয়, ওর বনুকেও হাম্পি দেয়, খালি জড়িয়ে ধরবে। এতটাই ওর মনে দয়া মায়া, ওইটুকুনি একটা পুচকু মেয়ে। আর ও কষ্ট পায়, কত কষ্ট পায়। ও ছোটো থেকে হওয়ার পর থেকেই ওর শরীর খারাপ, ওর লেগেই থাকে, লেগেই থাকে। আমরা বড়রা হলে মনে হয় এতদিন নাজেহাল হয়ে যেতাম, এতদিন মনে হয় আমাদের শরীরের প্রতি ধিক্কার এসে যেত এত শরীর খারাপ হলে আমাদের। ও বাচ্চা মেয়ে, ও অতটা কষ্ট পায়, ও বলতেও পারে না, খুব কষ্ট পায়। আর ওর জন্য ওর মাকে তো মানে মাকে তো কষ্ট পেতেই হবে বাচ্চার জন্য। বাচ্চা যদি শরীর খারাপ হয়, বাচ্চা যদি ভালো না থাকে, তাহলে মাও ভালো থাকতে পারে না। যাও ভগবান ভালো রাখুক ওকে, ভালো রাখুক ওকে, ভালো থাকলেই তবে ওর মা ভালো থাকবে, আর আমরাও একটু শান্তি পাবো। মেয়েটার চিন্তা তো সবসময় হয়, কিন্তু সবসময় তো ওকে চোখের সামনে দেখতে পাই না। তো তোমরাও আমার দুটো মেয়েকে আশীর্বাদ করো, যেন ওরা দুজনে যেন ভালো থাকে, সুস্থ থাকে। তোমরা আশীর্বাদ করো ওকে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। আর আমি ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, দুটো মোমবাতি দুজনের নামে জ্বালিয়ে দিয়েছি, সৌমিলি আর রাধিকার নামে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আগুনের তাপ একটু মনে মনে আমার সৌমিলিকে দিয়ে দিলাম, আর একটু তাপ নিয়ে গিয়ে আমার মেয়েটাকেও দিয়ে দিচ্ছি একটু। আর থাম্বনেলে আমি আমার দুটো মেয়েরই ফটো তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।